তার আগে একটা কথা বলে রাখি, আক্তার কিন্তু খুব বুদ্ধিমান, সে সব কাজের দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিছে, কিন্তু এইসব হবে না, কারণ যতগুলো কাজের দায়িত্ব আমাদেরকে দিছেন এইগুলো তো বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে করে ফেলতে পারবো না। তাহলে আপনারা কি করবেন, একদম সব সময় আক্তারের কাছে বলতে থাকবেন যে কোন কাজটা আগালো, কোন কাজটা পিছাচ্ছে, কোন কাজটা কেন আগাচ্ছে না। হ্যাঁ, কারণ কারণ ভবিষ্যতে আপনাদের নেতা হয়ে আপনাদের সন্তানই আপনাদের কাছে আসবে, তাই তো? কাজে আক্তারের কিন্তু দায়িত্ব অনেক বেশি এবং আক্তারের জন্য ওর সাথে মিলে যে কাজগুলো আমাদের আপনাদের জন্য করার আমরা অবশ্যই তা করব। আমাদের সময় কম হলেও আমরা যত দ্রুততার সাথে পারা যায় কাজগুলো করব। আমি গত দু হাজার বাইশে গতিয়াশামে গেছিলাম, ওখানে নদী ভাঙনটার কি প্রচন্ড ওটা দেখেছিলাম। আর নদী ভাঙনে যে একটা জনপদ কেমন করে নিশ্চিহ্ন হয়ে যায় ওইটাও দেখেছিলাম। তিস্তা একটা আন্তর্জাতিক নদী হলেও মনে রাখতে হবে এটা কোনো দেশের একক নদী না। কোনো দেশ যদি মনে করে যে আমার উপরে তিস্তা যেটুকু আছে ওইটুকু আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ব্যবহার করব, এইটা কোনোদিনও আন্তর্জাতিক রীতিনীতি সমর্থন করে না। এবং এই যে তিস্তার ব্যাপারটা, এইখানে আমাদেরকে চীন সাহায্য করতে এগিয়ে এসেছে। আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি, সেই চুক্তি দেখেছেন আপনারা? সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা? তো মহাপরিকল্পনা দেখেন নাই, ওটার বাস্তবায়ন চান, এটা কিরকম কথা? আগে তো দেখতে হবে, বুঝতে হবে তোর ভিতর কি আছে, আপনি কি চাচ্ছেন সেটা কি ওর ভিতরে আছে কিনা, এটা তো বুঝতে হবে। তো আন্তর্জাতিক দুইটা বিষয় আছে, একটা হচ্ছে তিস্তার সাথে, তিস্তার ব্যাপারে ভারতের সাথে আমাদের পানি বন্টন, তিস্তার সাথে ভারতের আমাদের যে পানি বন্টনের বিষয়টা, এটা আসিফ বলে গেছে। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবশ্যই বারবার ভারতকে বলবো, শুধু সেটা বলবো না, আমরা কিন্তু ইতিমধ্যে বলেছি যে তিস্তাতে যে বানের পানিটা আসে, এই নদীটার প্রকৃতিটাই এরকম যে এটা ফ্লাশ ফ্লাড, হঠাৎ করে পানি চলে আসবে। কিন্তু আমাদেরকে যদি সময় মতন জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারি। তাহলে একদিকে হচ্ছে আমরা চুক্তি, আরেকদিকে হচ্ছে আমাদেরকে জানি সময় মতন জানানো হয়। গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি, গরু ছাগলগুলো সরাতে পারি। এইটা না এইটা আমাদেরকে না জানানোর তো, না বলতে পারার তো কোনো কারণ নাই। তাহলে আর আমাদের কেমন ভালো বন্ধু, কেমন ভালো প্রতিবেশী, এইটা তো এটা তো বন্ধুত্বের পরিচয় হবে কাজ দিয়ে। কাজে এইটা আমাদের একটা দাবি থাকতে হবে, এই দাবিটা আপনারা এখনো কেউ তোলেন নাই। দ্বিতীয় হচ্ছে চুক্তি। চুক্তির বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো। ধরেন যদি কোনো একটা দেশ, আপনার
উত্তরবঙ্গের তিস্তাপাড়ের মানুষেরা আপনারা কেমন আছেন জিজ্ঞেস করব না, কারণ জানি আপনারা ভালো নেই। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর গত ছয় মাসে আজকে আমি চতুর্থবারের মতো উত্তরবঙ্গে আসলাম এবং কাউনিয়ায় আসলাম দ্বিতীয়বার। যতবারই এসেছি, যেখানেই গিয়েছি, সবার প্রথম এবং প্রধান দাবি ছিল তিস্তার সংকট নিরসন করা। গতবার উত্তরবঙ্গে থাকা অবস্থায় আমি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে ফোন করে কথা বললাম। তিনি শোনার সাথে সাথেই আগ্রহ প্রকাশ করলেন যে তিনি এসে আপনাদের কথা শুনতে চান। সেখান থেকেই আজকের এই গণশুনানির আয়োজন। যেহেতু পানি সম্পদ মন্ত্রণালয় তিস্তার নদীর সমস্যা নিরসনকল্পে কাজ করবে, পানি সম্পদ মন্ত্রণালয় ইতিমধ্যে আপনাদের জন্য কিছু সুখবর নিয়ে এসেছে, সেটি আমাদের মাননীয় প্রধান অতিথি আপনাদেরকে বলবেন। আমি স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন দাবি এসেছে, আজকেও আপনারা অনেকগুলো কথা বলেছেন, সে বিষয়ে কিছু বলতে চাই। তিস্তায় যে দীর্ঘ চর জেগে উঠেছে এবং চরে যে মানুষ বসবাস করে, সেখানে শিক্ষার হার অত্যন্ত কম, কারণ সেই জায়গাগুলোতে কোনো স্কুল স্কুল নেই, শিক্ষা প্রতিষ্ঠান নেই। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় তিস্তার চরে জনসংখ্যা অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের ব্যবস্থা করবে।
আসিফ ভাই, লাভ you.
আমরা জানি উত্তর